সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরকারের কিছু কর্মকাণ্ডের মধ্য দিয়ে কিছু বিষয় স্পষ্ট হচ্ছে যে সরকার আসলে তাদের ক্ষমতাকালটাকে দীর্ঘায়িত করতে চাচ্ছে এবং রিসেন্ট তাদের দু একটি কর্মকাণ্ডের মধ্য দিয়ে মনে হচ্ছে তারা বিএনপিকে একেবারে ঘায়েল করার ফন্দি আঁটছে এবং তাদের সব পক্ষে যেসব দলগুলো রয়েছে সেই দলগুলোর এজেন্ডা বাস্তবায়নের সর্বোচ্চ চেষ্টা সরকার চালিয়ে যাচ্ছে। এটার দুইটা ঘটনা রয়েছে। দুইটা ঘটনা শুনলেই আপনি বুঝতে পারবেন আসলে বিএনপিকে কিভাবে ঘায়েল করার চেষ্টা করা হচ্ছে। আমি আজকের একটা খবরের কথা বলি। প্রথমে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফরেন সার্ভিস একাডেমিতে একটা প্রেস ব্রিফিং হয়েছে, সেখানে তিনি এই কথাগুলো বলেছেন। তিনি বলেছেন, স্থানীয় সরকার নির্বাচনের বিষয়টি জাতীয় ঐকমত্যের বিষয়। রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হলে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হতে পারে। প্রথম দিকে এই সরকার যখন 3-4 মাস ক্ষমতায় থাকে, এরপর যখন নির্বাচনের দাবি ওঠা শুরু হয়, তখন এনসিপি তখনও গঠিত হয়নি, আরো বেশ কয়েকটি রাজনৈতিক দল আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার কথা বলে। এরপরে এই আলাপটি ধীরে ধীরে যত সময় যায় ধীরে ধীরে এটা কিছুটা উধাও হয়ে গেছে। এখন দেশের একমাত্র ফোকাস জাতীয় নির্বাচন, নির্বাচন কেন্দ্রিক ফোকাসটা হইল জাতীয় নির্বাচন। দলগুলো আলাপ করছে জাতীয় নির্বাচন নিয়ে। হঠাৎ কইরা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আইসা একজন উপদেষ্টা, তিনি বলে ফেললেন যে দলগুলো যদি চায় ঐকমত্যের ভিত্তিতে তাহলে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হইতে পারে। এখন এই কথায় কোনো অসুবিধা নেই, ঐকমত্য হবে কি হবে না সেটাও পরের বিষয়। এখন কথা হইল স্থানীয় সরকার নির্বাচন কে কে চায়। আপনি দেখেন, এনসিপি স্থানীয় সরকার নির্বাচন আগে চায়, মানে জাতীয় নির্বাচনের এই সরকারের অধীনেই স্থানীয় সরকার নির্বাচন চায় জাতীয় নির্বাচনের আগে। জামাতে ইসলামও এই যে এটার বিরোধিতা করেনি, বলা যায় তারাও এটার পক্ষে। বিভিন্ন দল, যে দল গণ অধিকার পরিষদ, তারাও জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায়। এখন তাদের সঙ্গে যোগ দিতে পারে ইসলামী আন্দোলন। আমরা জানি এই সরকারের আমলে 144 বা 150টার কাছাকাছি রাজনৈতিক দল নিবন্ধনের আবেদন করেছে। এই 144টা দল বলা হচ্ছে সরকারের প্রেসক্রিপশনে এই দলগুলো হচ্ছে, কিংবা সরকারের একটা চাওয়ার ভিত্তিতে দলগুলো হচ্ছে। 144টা দলের মধ্যে যদি 130টা দল বলে যে আমরা স্থানীয় সরকার নির্বাচনটা আগে চাই জাতীয় নির্বাচনের আগে, বিএনপির এখানে বলার কি থাকবে? আপনারা দেখেন, জাপানে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বক্তব্য দিয়েছিলেন যে একটি দল ছাড়া বাকি সব দলই সংস্কার চায়, অর্থাৎ বিএনপিকে মিন করেছেন। এখন এই বিষয়ে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে যদি তিনি হুট করে একটা বক্তব্য দিয়ে দেন যে বিএনপি ছাড়া সবাই স্থানীয় সরকার নির্বাচনটা আগে চায়, তখন বিএনপি কোথায় যাবে?
তখন বিএনপি কি করবে? বিএনপি গেরা কলে আটকাচ্ছে না, বিএনপি এই সরকারের ফান্দে বারবার পড়ছে না। এটা নিয়েও যদি এটা নিয়ে ঘাটানো শুরু হয়, এটা নিয়েও এই সরকারের ফাঁদে বিএনপি আটকা পড়বে এবং এই গেড়া কল থেকে বিএনপি ছুটে বাইর হইতে, বদনাম নিয়ে ছুটে বাইর হইতে হবে। যেমন আগে যখন তারা নির্বাচনের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলছিল, তখন তাদেরকে সবাই ক্ষমতালোভী, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে আছে, তারা হচ্ছে দেশ অস্থিতিশীলতার কথা বলে বলে তারা নিজেদের ফায়দা আদায় করার চেষ্টা, এরকম কথাগুলো হয়েছিল। এর বিএনপি যদি এই ফাঁদটা তৈরি হয়, স্ট্রংলি সরকারের দিক থেকে যদি তৈরি করা হয়, তাহলে বিএনপি এখানে আটকাবে এবং এখান থেকে তাদের বের হইতে হইলে ওই যে ক্ষমতালোভী ট্যাগ এবং সংস্কার মানে না ওই ট্যাগ, বিচার মানে না ওই ট্যাগ নিয়েই তাদেরকে বের হয়ে আসতে হবে। এটা একটা ঘটনা গেল। আরেকটা ঘটনা আমরা জানি, মাইলস্টোনের ঘটনায় প্রথম দিন সম্ভবত মঙ্গলবার এই 4টি দলের সঙ্গে বৈঠক করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের যে সদস্যরা রয়েছেন, প্রধান উপদেষ্টা সহ বেশ কয়েকজন উপদেষ্টা ছিলেন। এর পরদিন 13টি দলের সঙ্গে বৈঠক করেছেন। 13টি দলের সঙ্গে বৈঠক আর নানান কথাবার্তা হয়েছে। প্রতি দলের সদস্যরা বা হচ্ছে প্রতিনিধিরা 2 মিনিট করে সময় পাইছেন কথা বলার জন্য। দেশের এই ক্রান্তিকালে রাজনৈতিক নেতাগুলো 13টা দল 2 মিনিট করে 26 মিনিট সময় পাইছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। অর্থাৎ 13টা দলের সঙ্গে কথা বলার জন্য বা 13টা দলের কথা শোনার জন্য 26 মিনিট নির্ধারণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ঠিক আছে, সরকারের টাইম শর্ট, সরকার কাজ করে পেরে উঠতেছে না, কি কাজ করতেছে সেটা তারাই ভালো জানে। যাক গেল। সেখানে কালকে আমি একটা টক শো দেখতেছিলাম, এলডিপির মহাসচিব সাদাত হোসেন সেলিম তিনি বলছিলেন নির্বাচন বিষয়ে, যে নির্বাচনের বিষয়ে যা তা কথাবার্তা হয়েছে, কিন্তু প্রধান উপদেষ্টা সর্বশেষ একটা কথায় রহস্য তৈরি হয়েছে। সর্বশেষ কথাটা কি? সর্বশেষ কথা হলো, দেশের এই অবস্থা হলে নির্বাচন কিভাবে হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি ভরা মজলিসে এই কথাটি বলেছেন, দেশের এই অবস্থা হইলে নির্বাচন কিভাবে হবে। আচ্ছা, এই কথাটা আর কে কে বলেছে একটু দেখি তো। আপনার এই পাটগ্রামে, লালমনিরহাটের পাটগ্রামে যখন বিএনপির নেতাকর্মীরা একটা থানা ঘেরাও করে, তখন জামাতের আমির বলেছিলেন এই অবস্থায় কিসের নির্বাচন? যখন গোপালগঞ্জের ঘটনাটা ঘটলো, আব্দুল হান্নান মাসুদ, এনসিপির সম্ভবত সিনিয়র যুগ্ম সমন্বয়ক, সিনিয়র এনসিপির নেতা, আমি পদটা আপাতত মনে করতে পারতেছি না, আব্দুল হান্নান মাসুদ তিনিও নির্বাচন, এই পরিস্থিতিতে নির্বাচন নিয়ে সংশয়ের একটা প্রশ্ন তুলেছেন। এই যে এনসিপির অবস্থান, এই যে জামাত ইসলামের অবস্থান, জামাতের আমিরের অবস্থান, এই অবস্থানেই কেন থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনূস?
এই পরিস্থিতিতে কিসের নির্বাচন? তাইলে এই পরিস্থিতিটা কে তৈরি করলো? এই পরিস্থিতিটা কিভাবে তৈরি হলো? এই যে সচিবালয় যে ঘটনাটা ঘটলো, এই যে মাইলস্টোনের ঘটনায় শিক্ষার্থীরা সচিবালয়ে ঢুকে পড়লো, এটাতে কি আওয়ামী লীগ কাজ করেছে, বিএনপি কাজ করেছে, জামাত কাজ করেছে, এনসিপি কাজ করেছে? কেউ কাজ করেনি। আপনি পরীক্ষা দিতে দেরি করেছেন, পরীক্ষার যে বাতিল করতেছেন, স্থগিত করতেছেন, সেটার ঘোষণা দিতে দেরি করেছেন, শিক্ষার্থীরা খেপে গিয়ে আপনার সচিবালয়ের সামনে চলে গেল। সচিবালয়, যমুনা, তারপরে আরো যা যা আছে, শেখ হাসিনার গণভবন ল্যাংটা হয়ে যাওয়ার পর তো এই কোনোটাই সরকারি প্রতিষ্ঠান আর কোনোটাই আর জামা পড়তে পারেনি, সবগুলোই উলঙ্গ। যখন যে পারতেছে গিয়া থুতু মাইরা চলে আসতেছে। তো সচিবালয়কে ঢুকে পড়া কি খুব কঠিন কাজ নাকি? এই শিক্ষার্থীরা দেখিয়ে দিয়েছে কিভাবে ঢুকে পড়া যায়। সরকার আসলে কোনো কিছুই ঠিক করতে পারে না। শেখ হাসিনার ঠিক যেখানে শেখ হাসিনার পতনের দিন যেই ধ্বংসস্তূপ সারা দেশে তৈরি হয়েছে, সেই ধ্বংসস্তূপের উপরেই এখনো বাংলাদেশের মানুষ রয়েছে। এই পরিস্থিতি থেকে যে আমরা উন্নতি হতে পারিনি, এই পরিস্থিতির যে উত্তরণ ঘটেনি, এর দায় কার? আমার। আমি পুলিশে আমার নিয়ন্ত্রণে রয়েছে, সেনাবাহিনী আমার নিয়ন্ত্রণে রয়েছে, আমার অধীনে উপদেষ্টারা কাজ করতেছেন? একদমই না। এর দায় কমপ্লিটলি সরকারের এবং একক ব্যক্তি হিসাব করলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। আর আপনি বলছেন এই পরিস্থিতি হলে কিভাবে নির্বাচন হবে? এর মধ্য দিয়েই আমি যেটা এই যেই ঘটনাটার অবতারণা করলাম, যেটা বলার চেষ্টা করতেছি যে এই স্থানীয় সরকারের নির্বাচন দিয়ে, নির্বাচনের কথা বলে, দেশের বর্তমান পরিস্থিতির কথা বলে নতুন ফাঁদ তৈরি করা হচ্ছে। এই সরকার তাদের ক্ষমতাকাল দীর্ঘায়িত করতে চায়। কেন করতে চায় সেটা তারা জানে। হয়তো তারা যেদিন যাবে বা যাওয়ার আগে আমরা বুঝতে পারবো যে তাদের এই উদ্দেশ্যটা হাসিল হয়েছে, এখন তারা যেতে চাচ্ছে। এর আগে বোঝা যাচ্ছে না, কিন্তু তাদের একটা উদ্দেশ্য রয়েছে। কোনো অন্তর্বর্তীকালীন সরকার, শুধু ১/১১ সরকার ছাড়া আর কেউ এত সময় ক্ষমতায় থাকার এরকম উচ্চাকাঙ্ক্ষা দেখায়নি। এই সরকার কেন দেখাচ্ছে? সরকার বলবে আমরা সংস্কার করব, সরকার বলবে আমরা বিচার করব, ঠিক আছে। গত ১১ মাসে, ১১.৫ মাস, প্রায় ১২ মাস হয়ে যাচ্ছে, এক বছর হয়ে যাচ্ছে, আর অল্প কয়দিন রয়েছে। আজকে ২৪ তারিখ, আর সম্ভবত ৯-১০ দিন আছে। ৯-১০ দিন পরে এক বছর হয়ে যাবে। এই এক বছরে বলেন তো এই সরকারের সফলতা কি? এই সরকার একটা মাত্র সফলতা, শুধুমাত্র নিজেরা নিজেদের ক্ষমতাকালটাকে দীর্ঘায়িত করতে পেরেছে। খুব বড় প্রশ্ন ছাড়া তারা একটা বছর ক্ষমতায় রয়ে গেছে, একটা অনির্বাচিত সরকার, এটাই তাদের একমাত্র সফলতা। আর বিএনপির নাকে দড়ি লাগিয়ে তারা তাদের মতো ঘুরাতে পেরেছে, এটাই তাদের আরেকটা সফলতা। এই দুইটা সফলতা ছাড়া দেশের কি সফলতা এসেছে? দেশের জন্য তারা কি করেছে? কি সংস্কারটা তারা করেছে? পণ্যের দাম কমাতে পেরেছে? মানুষের জীবন মানের উন্নতি ঘটাতে পেরেছে? আমেরিকা যে শুল্ক দিল সেটা কমাইতে পেরেছে?
পারেনি, কোনো কিছুই হচ্ছে না, কোনো কিছুই এই সরকারের দ্বারা সম্ভব না। এই সরকার কোনো একটা উদ্দেশ্যে ক্ষমতায় থাকতে চাচ্ছে, সেই উদ্দেশ্যটা তারা হাসিল করতে চাচ্ছে এবং এর জন্য তারা বিএনপিকে, এটা এমনও হইতে পারে বিএনপিকে তারা হয়তো কোমর ভেঙে দিতে চায়। কারণ 1/11 সরকারের 1/1/11-এর যেটা হয়েছে যে -2, আওয়ামী লীগ অলরেডি মাইনাস, বিএনপি মাইনাস হবে কিনা সেটা এই সরকারের সময়ও হয়তো নির্ধারিত হয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।